আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার পঁচিশ কুমিল্লা বোর্ডের পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদেরকে Ripon Academy তে স্বাগত। শিক্ষার্থী বন্ধুগণ, তোমাদের অল্প কিছুক্ষণ আগে তোমাদের ভূগোল ও পরিবেশ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তো তোমাদের ভূগোল ও পরিবেশ পরীক্ষার এমসিকিউ অংশের ঘ সেটের সমাধান আমাদের হাতে আছে। তো তোমাদের যাদের আজকে ঘ সেট পড়েছে তারা কিন্তু খুবই সহজে এখান থেকে এক দুই তিন এরকমভাবে সবগুলো প্রশ্নের উত্তর মিলাতে পারবে। কিন্তু যারা আজকে প্রশ্নে ক খ ও গ সেট পেয়েছ তারা কিন্তু অবশ্যই এখান থেকে প্রশ্নগুলো পড়ে তারপরে তোমার উত্তরগুলো মিলাতে হবে। আর শিক্ষার্থী বন্ধুগণ, অবশ্যই তোমরা আজকে কে কত পেয়েছ বা কে কত পাবে তা অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবে। তো শিক্ষার্থী বন্ধুগণ, চলো তোমাদের ভূগোল ও পরিবেশ প্রশ্নপত্রের এমসিকিউ অংশের ঘ সেটের সমাধান দেখে আসি। এক নংয়ের খ, দুই নংয়ের ঘ, তিন নংয়ের হচ্ছে ক, চার নংয়ের গ, পাঁচ নংয়ের ক, ছয়ের খ, সাতের গ, আটের ক, নয়ের ঘ, দশের ক, এগারোয়ের খ, বারোয়ের ঘ, তেরোয়ের ক, চোদ্দোয়ের খ, পনেরো এর গ, ষোলো এর গ, সতেরো এর ঘ, আঠারো এর গ, উনিশের ঘ, বিশের ক, একুশের খ, বাইশের ঘ, তেইশের ক, চব্বিশের খ, পঁচিশের ক, ছাব্বিশের খ, সাতাশের ঘ, এক দুই ও তিন, আটাশের গ, উনত্রিশের ঘ, এক দুই ও তিন, ত্রিশের ক। শিক্ষার্থী বন্ধুরা, এ হচ্ছে তোমাদের কুমিল্লা বোর্ডের ভূগোল ও পরিবেশ প্রশ্নের এমসিকিউ অংশের একশো পার্সেন্ট নির্ভুল সমাধান। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের পরবর্তী পরীক্ষাগুলোর সমাধান পেতে এবং ইংলিশ ও গণিতের উপর বিভিন্ন টিউটোরিয়াল পেতে Ripon Academy চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে, যেন আমাদের ভিডিওগুলো আপলোড হওয়া মাত্র তোমার কাছে নোটিফিকেশনটি পৌঁছে যায় এবং তুমি সেখান থেকে খুবই সহজে আমাদের ক্লাসগুলো দেখতে পারো। শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা আজকে কে কত পাবে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে।